আজকে অনেক দিনের পর মনের মতো কিছু তরকারি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো আমাদের কলা সহ একটা গাছ ছিল, তো কলাটা আগে কেটে রাখা হয়েছে। তো আজকে যে কলা গাছটা কাটতে আসছে, মানে থোর খাবো সেই জন্যে। তো থোরের ভাজিটা আপনাদের ভাইয়ের খুবই পছন্দ, তার জন্য সে নিজেই চলে আসছে তো কলা গাছটা কাটার জন্যে। আর এই গাছটা হচ্ছে মানিক কলা গাছ। তো এই যে কলা গাছ থেকে তলে মানে কলার থোর বের করে নিয়ে চলে আসছি। তো এখন এটা মানে কয়েকটা ভাগ করতে হবে, কারণ বাড়ির আশেপাশে একটু মানে একটু একটু করে দিতে হবে। তো এই যে থোরটা আমি কেটে নিয়েছি সুন্দর করে, যেহেতু ভাজি করবো তার জন্য ঝুড়ি করে নিছি। আর আজকে রান্না করব আলুর ঘাটি। তো আলুর ঘাটি কী দিয়ে রান্না করবো জানেন? তো এই যে কালাই বাটতে আসছি, তো কালাই বড়ি করব। আর কিছু কৈ মাছ আছে, তো কৈ মাছ দিয়ে কালাই বড়ি দিয়ে মানে আলুর একটা ঘাটি করব। তো এই আলুর ঘাটির মধ্যে কুমড়া বড়ি আর কালাই বড়ি মানে যে কোনো একটা দিলে মানে এতটা মানে স্বাদ হয় যা বলার অপেক্ষা রাখে না। তোমার বাটাবাটি শেষ করে চলে আসছি, যে থোরটা যে কেটে রাখছিলাম তো সে থোরটা মানে ভাজি করার জন্য। তো তার আগে তেলানি উঠা দিছে। তো এই যে তেলানির মধ্যে এখন আমি থোরটা আর আলুটা মানে দিয়ে দিলাম। তো অনেকে আবার থোরের তরকারিও খায়, কিন্তু তরকারি আমাদের খুব একটা ভালো লাগে না, তো আমরা সাধারণত ভাজি খাই। তো আমি আলুটা গ্যাসে সিদ্ধ করতে দিচ্ছি, যেহেতু আলু ঘাটি করব। তো এই যে এখানে সব রেডি করে রাখছি, এখন শুধু আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা এখন ভালো করে সিলে নিয়ে মেখে নিব। তো আলুটা এখন একটু নরম নরম করে মেখে নিয়ে ভালো করে রেখে দিব। আর এদিকে আমি এখন মাছটা আর এই যে কালাই বড়িটা মানে ভালো করে মেখে নেব ঝাল লবণ দিয়ে। তো এদিকে মাখতে মাখতে আমার ভাতটাও দেখি ভাতটা প্রায় হয়ে গেছে। তো একদিকে ভাত উঠাই দিয়েছে, আর একদিকে ভাবলাম যে মাছ ভাজিটা দিয়ে দেই। তো এদিকে ভাত হতে হতে যে ভাবলাম যে মাছটা দিয়ে দেই, এদিকে মাছটা হোক আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো তার জন্য ভাতের মারটা হালাই নিচ্ছি। তো ভাতের মার হালানো শেষ করে চলে আসলাম যে আলু ঘাটিটা তেলানি করার জন্য। এদিকে মাছটাও একদিকে হয়ে গেছে, মাছটা উল্টে দেবো। আর একদিকে মাছ দিছে আর একদিকে মানে তেলানি উঠাই দিছে আলুটা ঘাটি করার জন্য। তো তেলানির মধ্যে মানে আলুর মধ্যেই আমি সব কিছু দিয়ে দিয়েছি, মানে লবণ ঝাল মশলা সব কিছুই। তো এখন আমি আলুটা ভালোভাবে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। তো আলুর ঘাটিটা সুস্বাদু করার মানে একটা ইয়া ভালো করে কষিয়ে নিতে হবে, মানে আলুর ঘাটিটা যত একটু কষাবেন তত মানে স্বাদ হয় খেতে। তো আজকে একটা অন্যরকম মজাদার রান্না হচ্ছে। তো শুধু কালাই বড়ি দিয়ে মাছটা রান্না করতে চাইছিলাম, পরে ভাবলাম যে না একটু আলু সিদ্ধ করে দিই, তাহলে মানে খেতেও একটু ভালো লাগবে। আর কালাই বড়ি দিয়ে আলুর ঘাটি অনেক দিন থেকে খাওয়াই হয় নাই। তো এদিকে গল্প করতে করতে আমার মাছ ভাজিটাও হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। তো এখন কালাই বড়িটা ভেজে নিব। তো আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন।
তো এই যে আমার কালাইবড়িটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। তো কালাইবড়ি অনেকগুলো নিয়ে বানাইছিলাম, তো শুকনা কালাইবড়ি খেতে অনেকে ভালোবাসে, তার জন্য অনেকেই মানে খেয়ে ফেলছে কিছুটা, আর কিছুটা ঝোলে দিয়ে দেবো। তো আমার এদিকে আলুর মানে ঘাটিটা বলক চলে এসেছে, আর এর মধ্যে আমি আগে মাছগুলো দিয়ে দিলাম, এরপরে কালাইবড়িগুলো দিয়ে দিলাম। তো ঝোলের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ মানে যেহেতু কালাইবড়ি দিছি তো রসটা একটু মানে শুকায় যাবে। তো এই যে আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিট। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।